ভোলার তজুমদ্দিন উপজেলায় স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় মামলার প্রধান দুই আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারকৃতরা হলেন যুবদল কর্মী মোহাম্মদ আলাউদ্দিন ও শ্রমিক দল নেতা মোহাম্মদ ফরিদউদ্দিন। তারা মামলার এজাহারে যথাক্রমে এক নম্বর ও দুই নম্বর আসামি। বৃহস্পতিবার গভীর রাতে নোয়াখালীর
সাতজন আসামি এজাহার নামীয়, চারজন অ্যারেস্ট।
সাতজনের মধ্যে চারজন আটক।
এর মধ্যে একজনকে র্যাবে অ্যারেস্ট করছে, বাকিজন পুলিশ।
জি, গতকাল।
হাতিয়া থেকে আলাউদ্দিন ও ভোলার বোরহানউদ্দিন উপজেলা থেকে ফরিদ উদ্দিনকে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয়। এর আগে গতকাল অর্থাৎ দুই জুলাই দুপুরে র্যাব ভোলার ইলিশা লঞ্চঘাট এলাকা থেকে মামলার পাঁচ নম্বর আসামিকে গ্রেফতার করে। এছাড়া ঘটনার পরদিনই ভুক্তভোগীর সতীনকে আটক করে পুলিশ। এ নিয়ে মামলার মোট সাত আসামির মধ্যে চারজন গ্রেফতার হল। ভোলার অতিরিক্ত পুলিশ সুপার মো সোহান সরকার জানান, রাতভর অভিযান চালিয়ে মামলার প্রধান দুই আসামিকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে। তিনি আরও বলেন, এই ঘৃণ্য অপরাধের কোনো ধরনের ছাড় নেই। অপরাধীরা যত প্রভাবশালীই হোক না কেন, সবাইকে আইনের আওতায় আনা হবে। এদিকে বুধবার বিকেলে পুলিশ সুপার নিজে ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ভুক্তভোগী পরিবারকে ন্যায় বিচারের আশ্বাস দেন। আজ তিন জুলাই বিকেল তিনটায় পুলিশ সুপারের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের সামনে পুরো বিষয়টি তুলে ধরা হয়। এই নৃশংস ঘটনায় এলাকায় চরম ক্ষোভ ও উদ্বেগ বিরাজ করছে। প্রশাসনের প্রতি সাধারণ মানুষ অপরাধীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।